আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের? আমি একটা নতুন রান্না নিয়ে হাজির হলাম। আজকে আমি ফুলকপি, মাছ, আলু দিয়ে একটা ঝোল ভিন্ন রকমভাবে রান্না করব, দেখতে থাকুন। যারা আমার চ্যানেলে পুরাতন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, যারা নতুন তাদেরকেও জানাই ধন্যবাদ। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং পাশে থাকুন। আজকে আমি ফুলকপি মাছ দিয়ে ঝোল করব। এখানে ফুলকপি কাটা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে রাখবো। ফুলকপি ভিতরে যদি পোকা থাকে তাহলে বেরোয় যাবে, দেখতে থাকুন। এখন আমি টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিচ্ছি, মাছ কেটে নিব। এগুলো ছোট রুই মাছের পোনা, কাটা হয়ে গেছে, ধুয়ে নিব। রসুনগুলো বেটে নিব। পানির বলক এসে গেছে, কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। সামান্য একটু হলুদ দিয়ে দিব। ফুলকপিগুলো ভাপিয়ে নেওয়ার কারণ এটা যে ফুলকপি যে স্মেল, ফুলকপির সিজন প্রায় শেষ হয়ে গেছে, একটা রান্না করলে গন্ধ আসে, এই গন্ধটা থাকবে না। সামান্য করে একটু ভাপিয়ে নিব। ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামায় নিব। ভাজি করার জন্য কড়াই বসিয়ে দিলাম। একটু করে হলুদ, একটু লবণ দিয়ে দিলাম। মাছগুলো এখন মাখিয়ে নিব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিব।
মাছ ভাজি করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর একটা কড়াই বসিয়ে দিলাম। ফুলকপিগুলো ভেজে নিব, সামান্য করে একটু তেল দিয়ে দিব। ভাপিয়ে নিয়ে আলু ফুলকপি তেলের মধ্যে দিয়ে দিব। সামান্য করে একটু লবণও দিয়ে দেব। সামান্য করে ফুলকপি তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন এগুলো আমি নামিয়ে নেব। এই কড়াই আবার তেল দিয়ে দেব। এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব, কাঁচামরিচ দিয়ে দেব। এর মধ্যে এখন হাফ চা চামচ রসুন বাটা, একটু গরম মশলা বাটা, পরিমাণ মতন লবণ, হাফ চা চামচ ধনে গুঁড়া, মরিচের গুঁড়া হাফ চা চামচ, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। সামান্য করে পানি দিয়ে দেব, নইলে মশলাগুলো লেগে যাবে। মশলা কষানো হয়ে গেছে, ফুলকপিগুলো দিয়ে দেব। সামান্য করে একটু পানি দিয়ে দেব। কেটে রাখা টমেটো কুচিগুলো দিয়ে দেব। ভালোভাবে মশলা তরকারিগুলো কষিয়ে নিচ্ছি। গরম পানি একবারে ঝোলে দিয়ে দেব।
ঝোল ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। জিরা গুঁড়া দিয়ে দিব। আমার তরকারিটা হয়ে গেছে, আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে জিরা গুঁড়া দিয়ে দিব একটু আলাদা স্বাদের জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।